হ্যালো বন্ধুরা, সবাইকে শীতের শুভেচ্ছা। বাংলাদেশে আজকে খুবই শীত, শীতে অনেকের গলা বসে গেছে, কেউ কম্বলের ভিতর থেকে একদমই বের হতে চাচ্ছে না। কিন্তু এই শীতে আমার মনে হচ্ছে আমি দেশি মুরগির মাংস একদম ঝাল ঝাল করে রান্না করে খাবো। বহুদিন হলো আমি ঝাল কিছু খাই না, তো আমি প্রচুর ঝাল খেতে পছন্দ করি। যখন আমার বাসায় সবাই থাকে তখন হচ্ছে আমি কোনো ঝাল খেতে পারি না, কারণ আমার বাসার লোকজন অতটা ঝাল খেতে পারে না। আমি হচ্ছি প্রচুর পরিমাণে ঝাল খাই, এতটাই ঝাল খাই মানে আপনি দেখলে অবাক হয়ে যাবেন। তবে সবসময় না, মাঝে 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 আমার পুরো ঝাল মাংস ভুনা বা ঝাল যে কোনো আইটেম খেতে ইচ্ছা করে। তো ভাবলাম আজকে দেশি মুরগি ঝাল ঝাল খাবো, এই জন্যই রান্না শুরু করলাম। প্রথমেই রান্না নিয়ে বলার কিছু নাই, এখানে যা যা দরকার সব দিয়ে দিচ্ছি। গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, মরিচ, হলুদ, জিরা, ধনিয়া, লবণ, যা যা প্রয়োজনীয় জিনিস সব দিচ্ছি। দিয়ে তারপরে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন কথা হচ্ছে দেশি মুরগি, একটা দেশি মুরগি কিনলাম, দুইটা মুরগি 1000 টাকা নিল। তো এমন একজনের কাছ থেকে নিয়েছি, কিছু বলার নাই। মানে আমি জাস্ট ওনাকে বললাম দেশি মুরগি দরকার, খেতে ইচ্ছা করছে এরকম একটু বলছি। আমি বলিও নাই যে দেশি মুরগি কিনবো বা আপনার কাছ থেকে নিব, এরকম কিছু না। উনি আমার খুবই পরিচিত একজন লোক। যাক, সেটা কোনো কথা না। আসল কথা হলো, শোনার পরে একটু পরে উনি দুটা দেশি মুরগি আমার বাসায় নিয়ে আসলো। এসে বলল যে এই দুটা মুরগি আমি আপনাকে দিয়ে যাচ্ছি। আমি বলছি আমি তো বাসায় একা, আমি তো জবাই করা বা কোটাকাটি করা ওগুলো তো পারবো না। সে বলল এটা নিয়ে আপনার টেনশন করার কিছু নাই, আমি বাসায় যাচ্ছি। দেখলাম আধা ঘন্টা এক ঘন্টা পরে উনি বাসায় গিয়ে মুরগি দুটি জবাই করে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছে। তো ভাবলাম একটা ফ্রিজে রেখে দিই আর একটা রান্না করি। তো একটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, অবশ্যই আমি আলু দিয়ে রান্না করব। তো এখন কথা হলো, ওনাকে যখন আমি বললাম যে কত টাকা দিব, উনি বলল যে 500 টাকা দিলেই হবে, এক একটা 500 টাকা, দুইটা 1000 টাকা। তখন আমার অবাক লাগলো যে এই দুইটা মুরগির দাম কখনোই 1000 টাকা হয় না। আসলে কি, এই জন্য যে কোনো জিনিস পরিচিত মানুষের কাছ থেকে না কেনাটাই ভালো।
আর যদি পরিচিত মানুষের কাছ থেকে কিনেন তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে দাম দর আগে করে নেবেন। অনেকে আছে আরে নেন হবে না, পরে আপনি দিয়েন, যা দেবার দিয়েন, যা দেবার দিয়েন, এটা ঠিকই বলে, কিন্তু যখন আপনি দিতে যাবেন তখনও কিছু বলবে না। আবার যদি আপনি একটা আইডিয়া করে কিছু দেন, বলবেন না এটা তো কম হয়ে যায়। আরে ভাই, যদি কমই হয়ে যায় তাহলে তুই বললি কেন যে যা দেওয়ার দিন? আপনি একটা হিসাব করে দিন, আপনি একটা বিবেচনা করে দিন। তা আমার বিবেচনা, আমার হিসাব তোমার কাছে যদি এতই ভালো লাগে তা তুমি এত ঢং করো কেন? এই জন্য পরিচিত চেনা মানুষের কাছ থেকে তেমন কিছু কেনা উচিত না, সম্পর্ক নষ্ট হয়।